হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাবেয়া নতুন ফ্রেন্ডস, আজকে হচ্ছে সীতাহারে কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে কাটায়ের মধ্যে আছে, দেখুন গ্রিন কালারের মধ্যে, চাইলে আপনারা কালারটা চেঞ্জ করতে পারেন, মানে মালার কালার দিয়ে দিলে। আর এটা হচ্ছে দুলটা, দুলটাও কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস কত পড়বে?
এটা পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা, এটা দুল সহ প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। বিশেষ করে যারা হিজাব করেন তাদের জন্য অনেক সুবিধা হবে। তো ফ্রেন্ডস, এই সেটটা কিন্তু অনেক সুন্দর, দেখুন উপরে হচ্ছে পার্ল করা, এটাও কিন্তু কাটাই ডিজাইন, আর নিচেরটা হচ্ছে রেড আর ইয়েলোর কম্বিনেশনে, যার কারণে অনেক দারুণ লাগছে কিন্তু। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস পঁচিশশো টাকা পড়বে,
আচ্ছা, এটার প্রাইসও পঁচিশশো, মানে খুবই রিজনেবল প্রাইস। যেহেতু সামনে ঈদ, অনেকে শাড়ির সাথে ম্যাচ করে নিবে, চাইলে নিয়ে নিতে পারেন। আর পছন্দ হলে একটা স্ক্রিনশট রেখে দিবেন, শপে এসে দেখালে কিন্তু ইজিলি বের করে দিতে পারবে। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু কাটাই ডিজাইনের, বাট এটাও কিন্তু অনেক সুন্দর। রেডের সাথে গোল্ডেনের কম্বিনেশনটা অনেক দারুণ লাগছে দেখুন, বিশেষ করে লকেটটা অনেক বড়র মধ্যে, এগুলো শাড়ির সাথে পরলে কিন্তু খুব সুন্দর করে ফুটে থাকবে। দুলটা হচ্ছে এটা, যদি কেউ হিজাব করেন দুল না চাইলে শুধু টিকলিও নিতে পারে। তো এটা কত পড়বে?
ছাব্বিশশো টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে দুল সহ ছাব্বিশশো টাকা। দেখুন সেটটা কিন্তু অনেক সুন্দর। তো দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর, এটা জাস্ট মালাটা এই যে দেখুন। তো যারা হিজাব করেন তাদের জন্য কিন্তু এগুলো অনেক উপকারী হবে।
এটার সাথে চাইলে কানের দুলো দেওয়া যাবে, সমস্যা নেই।
কানের দুল চাইলে ম্যাচ করে নিতে পারেন, সেক্ষেত্রে আলাদা খরচ। এখন যা প্রাইস, এই এখন প্রাইস কত শুধু মালাটা?
এটা এখন মালার প্রাইস আছে তেইশশো টাকা, কানের দুল সহ নিলে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, মালার প্রাইস তেইশশো টাকা, আর কানের দুল সহ নিলে ছাব্বিশশো। তো দুল সহ নেওয়াই বেটার আমার মনে হয়। তো আপনারা নিতে পারেন মাত্র ছাব্বিশশো টাকা, মানে দুল সহ। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে, খুবই নাইস সেটটা। এটার প্রাইস কত আসবে?
এটা পঁচিশশো টাকা হবে,
আচ্ছা, এটা দুল সহ এটার প্রাইস আসবে পঁচিশশো টাকা। খুবই। তো ফ্রেন্ডস, আজকে আমার ঠান্ডা পানি হলে হবে, না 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 পানি হলে হবে। তো ফ্রেন্ডস এটা হ্যাঁ, তো এটা হচ্ছে তিন লহরিতে আছে, আর আজকে কিন্তু সবই কাটায়ের মধ্যে। এটা কিন্তু হচ্ছে দুলটা, দেখুন তো খুবই সুন্দর। কাটায়ের সেটগুলি কিন্তু একদমই ইউনিক, সব সময় চলে। হ্যাঁ, আর চাইলে আপনারা পরবর্তী সময় চেঞ্জও করতে পারেন, সেই অপশনও আছে। আর হোম ডেলিভারি ঢাকার মধ্যে ফ্রি, আর সেই অপশনটাও রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেন ছবি পাঠালে আপনাদের অনলাইনে দিয়ে দিতে পারবে, মানে কুরিয়ারের মাধ্যমে বা নিজে গিয়ে ঢাকার মধ্যে দিয়ে আসতে পারবে। তো এটা প্রাইস কত?
এটা প্রাইস পঁচিশশো,
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড সিলভারের কম্বিনেশন, এই যে দেখুন একদমই ইউনিক একটা ডিজাইন, মানে এটাও কিন্তু কাটায়ের মধ্যে। নিচে হচ্ছে লকেটটা থাকবে এভাবে, খুবই সুন্দর। তো এটা প্রাইস কত?
এটা বলুন সাতাশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। তো এটা মেরুনের মধ্যে আছে, এটা জাস্ট মালা, দেখুন বড় বড় ক্রিস্টাল পাথরের মালা এটা, আর এটা হচ্ছে দুলটা। তো ইউনিক কিছু নিতে চাইলে এই ধরনের কালেকশনগুলি, বা যারা হিজাব করে তাদের জন্য একদমই পারফেক্ট, বা শাড়ির সাথে পরলেও ভালো লাগবে যারা হিজাব পরে না তারাও। তো প্রাইস হচ্ছে এটা,
এটা প্রাইস বত্রিশশো টাকা।
আচ্ছা এই সেটটার প্রাইস পড়বে হচ্ছে বত্রিশশো টাকা। তো এইটা কিন্তু খুবই ইউনিক একটা কালার কম্বিনেশন, অ্যাশ আর হচ্ছে ব্ল্যাক এর, তো এটা কত পড়বে?
এগুলো সাতাইশশো টাকা।
এটার প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
এগুলো খুব ডিফারেন্স।
মানে একদম ডিফারেন্ট ডিজাইন যদি কেউ নিতে চান এগুলো নিতে পারেন। তো ফ্রেন্ডস, এই সেটটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু মালা, আপনারা চাইলে লকেটটা খুলেও রাখতে পারেন। এটা দেখুন নিচে লকেট সিস্টেম আছে। আর এটা হচ্ছে কানের দুল, কানের দুলটা অনেক কিউট এই যে।
এটা কানের দুল,
তো চাইলে আপনি ক্রিস্টাল মালাগুলি চেঞ্জ করতে পারেন কালার আর কি, যদি আপনার শাড়ি অনুযায়ী সেভাবে। তো এটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে পঁচিশশো, মানে খুবই কম প্রাইস, হোলসেল প্রাইসে।
রিয়েল মালা, রিয়েল মার্বেল মালা,
আর এইটা হচ্ছে রিয়েল ক্রিস্টাল আর মার্বেল মালা, ওকে।
মার্বেল মালা না সব এগুলা যেগুলা দেখেন আপনি ভিডিওগুলো।
তো এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন রেড, বিশেষ করে রেড আর গোল্ডেনের কম্বিনেশনটা অনেক মানে যুগলবন্দি একটা কালার আর কি, মানে একটা ছাড়া একটা হয় না এমন, মানে কালার দুইটা এত সুন্দর, খুবই নাইস। কিন্তু পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা প্রাইস কত?
এটা প্রাইস পঁচিশশো,
এটার প্রাইসে পড়বে পঁচিশশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটাও কিন্তু মালার মধ্যে আছে সিম্পলি, মানে মার্বেল পাথর যেগুলোকে বলে, মার্বেল মালা বা মার্বেল কি বলে পুঁতি টাইপের। এই যে এটাও কাটা, এটা একদম সিম্পলের মধ্যে। তো এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে তেইশশো টাকা।
তেইশশো। এটার প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা। তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে দি সানমুন জুয়েলার্স, তিনশো তিরানব্বই বাই চোদ্দো, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এটা হচ্ছে দোতলাতে রয়েছে। আর তিনটা নাম্বার, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, এই নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল দিলে আরও মানে ইনফরমেশন পেয়ে যাবেন। ওকে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি, যেহেতু বাইক আছে ভাইয়াদের, সরাসরি আপনাদেরকে গিয়ে দিয়ে সেক্ষেত্রে আগে ফোনে কথা বলে নেবেন কীভাবে কি।
ঢাকার মধ্যে হোম ডেলিভারি একদমই ফ্রি।
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।